শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে সকাল সকাল বেরিয়েছিলাম, একটু ব্যাংকে যাব, আবার পোস্ট অফিসে। এইবার পোস্ট অফিসের কাজ আমার হয়ে গেছে, এবার ব্যাংকটা আবার খুব একটা দূর না এখান থেকে, এখানে আমি আটকে আছি। এখানে বৃষ্টি এত জোরে পড়ছে, এত জোরে পড়ছে, আমি এখান থেকে আর বেরোতেই পারছি না। দেখো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি করছে। এবার ভাবছি যে একটু মনে হয় বৃষ্টিটা ঝরেছে। এবার আমি ভাবছি যে এখন যদি আমি না বেরোই তাহলে যদি এবার পরে আবার জোরে চলে আসে, তারপরে তো আমি আর যেতেই পারবো না, তো আমাকে ওখানে দাঁড়িয়ে থাকতেই হবে। 10-15 মিনিট ধরে দাঁড়িয়ে আছে, বৃষ্টি আর কমছে না। তাহলে আমরা আস্তে আস্তে আমি হাঁটতে থাকি, যেহেতু ব্যাংকটা আমার পোস্ট অফিসের থেকে খুব একটা দূর না, আর আমার যেহেতু অপারেশন হয়েছে আমি সাইকেলটা নিয়ে আসিনি। জানি আমি যেখানে যাই আমার বাহন সবাই জানে সাইকেল, সাইকেল ছাড়া আমি কোথাও যাইনি, সাইকেল নিয়ে আসিনি, আসার সময় অটো করে এসেছি। এবার আমি আস্তে আস্তে হাঁটছি, আমি বললাম কি না এবার হাঁটতে থাকি, হেঁটে হেঁটে আমি ব্যাংকের একটা কাজ আছে, ব্যাংকের কাজটা করে বাড়ি চলে যাবো। যদি অটো পাই তো পেলাম, আর রিক্সা পেলে রিক্সাতে চলে যাব। তারপরে আমি বাড়ি চলেও এসেছিলাম। বাড়ি চলে এসে ভাবলাম কি আমার স্নান টান কিছু হয়নি, একটু জিরিয়ে নিয়ে একটু পরে স্নানটা করব। তারপরে তো এখানে ভাবলাম কি যে ব্যাগের ইগুলো রয়েছে না, ব্যাগের ইগুলো অনেক দিন ধরে রয়েছে, কারণ একটু বসেছি তো, তাহলে আমি ভাবলাম ব্যাগের যে এই যে ফোমটাকে আমি সেলাই করে, এইটা অনেক দিন আগে এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই ভিডিওটা। কিন্তু ভিডিও তারা এখন আমি সেরকমভাবে করিও না, দেইও না। বিশেষ করে আমার মন টন অতটা ভালো নেই, আমার বর মারা যাওয়ার পর থেকে আর আমার কিছুই ভালো লাগে না। যে আমি ভিডিও করতাম আগে, যেমন প্রতিদিন ভিডিও দিতাম, আমি প্রত্যেকটা দিন ভিডিও দিতাম, এখন আর আমার ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও ছাড়তেও ভালো লাগে না। এবার মাঝে সাঝে তো এক আধটু দিতে হয় না, না দিলে তো আর চ্যানেলটা চলবে না। তো যাই হোক, এই দেখো ফোমটাকে তো আমি সেলাই করে নিয়েছিলাম, এই কাপড়টাও সেলাই করে নিয়েছি। নিয়ে ফোমটার মধ্যে কাপড়টাকে ভালো করে বসিয়ে নিয়ে চতুর্দিক দিয়ে সেলাই মারতে হবে। এই দেখো আমি ধরে ধরে একদম সুন্দর করে মানে করে নিচ্ছি, তো কাপড়টাকে এদিক ওদিক ধরে মানে একদম বটে নিচ্ছি, বটে সেলাইটাকে মারতে হবে। দেখো আমি যে দেখো বটে নিচ্ছি, এটা কিন্তু ফোমটা। এবার আমি এদিক থেকে ধরে এ মাথা থেকে ধরে ওই মাথা অবধি সেলাই করতে করতে যাবো মুখটা দিয়ে। এবার আমি সুতোটা দিয়ে সুচটা আর কি দিয়ে দিলাম, সুচটা নিয়ে এবার সেলাইটা মেরে নিই এক এক করে, ছোটো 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 করে সেলাইটাকে মারবো। এটা তো হাতের সেলাই, এটা তো আর মেশিনে হবে না। আর কিছু কিছু সেলাই দেখবে মেশিনে হয় না, হাতে ছাড়া হবে না। আমি ব্যাগটাকে যখন সেটিং করবো সেটাও আমার হাতেই করতে হবে। পুরো ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমি যখন যেটা করতাম আমার আগের চ্যানেলের মধ্যেও আমি সমস্ত A to Z share করেছি, অনেক ভিডিও অনেক কিছু বানিয়েছি, কুকুর বিড়াল হাতি ঘোড়া কোনো কিছু বাকি ছিল না আমার, আমি সমস্ত কিছু বানিয়েছি আর শেয়ার করেছি।
প্রত্যেকটা ভিডিও করে রেখেছিলাম, ভিডিওগুলোকে আমি ছেড়েছিলাম। তো দুঃখের বিষয় ওই চ্যানেলটা তো আমার নেই, তাই এই কারণে আর। তারপর দেখো আমি ধরে ধরে সেলাইটা মারছিলাম, পুরো সেলাইটা আমার মারা হয়ে গেছে। আর যেহেতু আমার দুখানা ব্যাগের একটা আমি একটুখানি এই কালারিং যে পিঙ্ক কালারের একটা সুতো ছিল সেই সুতোটা দিয়ে সেলাইটা মেরে নিচ্ছি, আর সুতোটা ফেলিনি, কারণ থাকে এটা তো ভিতর দিকে থাকবে, তো আর দেখা যাবে না। তারপর দেখো ওইটা একটা মারা হয়ে গেল। এই যে আরেকটা ফোমেরই এই যে সেম, আর দুখানা ব্যাগের তো আমি করে কেটে কেটে সেলাই করে নিয়েছিলাম। এর আগের ব্লগটা যারা যারা দেখেছো সবাই নিশ্চয়ই দেখেছো এই ব্লগের মধ্যে যে আমি সেলাইটা করছিলাম। তারপরে সেকেন্ড এটা আর কি, এটাও করেছি। তারপর সেমভাবে আমি আবার এইটাকে আবার সেলাই করে নেবো, একদম সেমভাবে ওইটা যেরকমভাবে করেছি। তারপর তো ভিতরে তো যে কাপড়টা যে রয়েছে, যেটা চেন লক যেটা রয়েছে, ওটা তো আমাকে ই করে দিতেই হবে। এই কভারটার ভিতরে দিয়ে ওইটাকে আবার সেলাই মারতে হবে। আমি কীভাবে কীভাবে সেলাই মারছি প্রত্যেকটা ইয়েই, মানে আমি যে অবধি ব্যাগটা কমপ্লিট না করছি প্রত্যেকটা কীভাবে কীভাবে করছি সব তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা, তাহলে আমার খুব ভালো লাগবে। তারপর তো আমি দেখো এইভাবে সেলাইটা করে নিচ্ছি। তারপর তো দেখো এই যে দেখো যে ভিতরের যে দেখো এই যে ভিতরের যে এটা, এই যে এটাকে আমি ভিতরে দিয়ে ওরকমভাবে চেন এইটা সব চেনটা, এই যে ভিতরে যে কাপড়টা, এই কাপড়টা যে চেনটা যে লকটা যেই করেছি ওটাকেও আবার সেমভাবে ধরে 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 ফোমের ভিতরে দিয়ে ওটাকে সেলাই মারতে হবে, কারণ ভিতরে আবার একটা পকেট আছে, ওটাকে আবার ধরে ধরে যত আমি ধরে ধরে টেনে টেনে সেলাইটা মারবো তত আমার ব্যাগের কভারটা সুন্দর হবে। এখানেও প্রচুর কাজ আছে, মানে না আমরা না দেখলে বোঝা যায় না যে কত কাজ, কত খাটুনি, যে কত যে একটা ব্যাগ তৈরি করতে গেলে যে কত কষ্ট করতে হয়। এ দেখো পুরো সেলাই, দেখেছো এটা পুরো এটা এটা পুরো খুলে না, ওইটাকে ভিতরে তলা দিয়ে আমরা ধরে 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 এটাকে পুরো চতুর্দিক দিয়ে মেরে দিতে হবে, চতুর্দিকে মেরে কি বসিয়ে দেবো একদম। দেখো ভালো করে আমি করে দিচ্ছি, সেটিং করে নিচ্ছি। নিয়ে আমি সুতোটাকে দিয়ে এরই মাথা থেকে ও মাথা অব্দি সুন্দর করে একটা একটা করে সেলাই মেরে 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 নিয়ে আমি ওটাকে ঘুরিয়ে নিয়ে আসবো। আমি ভালো করে এবার ঢুকিয়ে দিলাম কাপড়টাকে, যে কাপড়টা আমি তোমাদের সাথে দেখালাম সেই কাপড়টা ভালো করে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে দেখো পুরো একদম বসিয়ে দিলাম, যেন এটা সুন্দর হয় জিনিসটা। একটা জিনিস করলে সুন্দর না হলে ভালো হবে। এবার দেখো আমি সুতো নিয়ে নিয়েছি, সুতোটা নিয়ে দেখো এবার এটাকে সেলাইটা মারছি, ওই ভিতর দিকে সেলাইটা এবার আটকে আটকে যাচ্ছে, এখানে লেগে যাচ্ছে, ওখানে লেগে যাচ্ছে, ভীষণ ঝামেলা। যাই হোক আমি ওরকম করে করে সেলাইটাকে করে নিচ্ছি। তারপরে দেখো সেলাইটা এদিক থেকে যে বললাম না, এদিক থেকে মাথা অবধি মানে পুরো ধরে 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 আমি পুরো সেলাইটাকে মেরে নিয়েছি। কেন এটা তো সময় লাগে না, অতটা তো শেয়ার করা সম্ভব না, তাহলে ঘন্টা দুয়েকের ভিডিও হয়ে যাবে। আর যেদিক দিয়ে দুখানা ব্যাগ নিয়েছিলাম, যে দুটার কভারটা করছিলাম, একটা সবে কভার কমপ্লিট হলো। দেখো আমি ভিতরে দিয়ে দেখে নিচ্ছি যে ছোট হয়ে গেল কিনা, ছোট হয়ে গেলে মুশকিল।
বড় হলেও হবে না, ছোট হলেও একদম মাপটা পারফেক্ট হতে হবে। মানে এই দেখো, এবার আমি ধরে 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 এই দিক দিয়ে টেনে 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 বলি না, হাত দিয়ে সেলাইটা করতে হয়। দেখো আমি যেই কভারটা ঢোকালাম, লেসটা পুরো ব্যাগের লেসটাই অন্যরকম হয়ে গেল। একটা কমপ্লিট হলো। এইবার আবার আমি সেমভাবে ফোমটাকে আমি যেরকমভাবে ওর আগেরটার মধ্যে তো আর সেরকমভাবে দেখাতে পারিনি, তাই সেমভাবে দেখো এটাকে আমি এই যে এই যে চেনটা আমি কেটে নিয়েছিলাম, কভারটাকে করে নিয়েছিলাম, এইটাকে ভিতরে দিয়ে আবার ওটা যেরকম করলাম সেমভাবে মানে পুরো সেটিং করলাম, সেটিং করে মানে এই মাথা থেকে ও মাথাতে সেলাইটা মেরে নেবো। আগে সেলাইটাকে ধরে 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 সেলাইটাকে মারতে হবে। বলছি না, যত টেনে টেনে আমি সেলাইটা মারবো তত জিনিসটা আমার সুন্দর হবে। এই দেখো একদম এই দিক ওদিক এত সুন্দর সেলাই হবে না, ও মানে খোলার কোনো ই নেই যে খুলে যাবে ছিঁড়ে যাবে, ওই সমস্ত কোনো ব্যাপার নেই। হাতের সেলাই এত সুন্দর সেলাই। এবার এই ধরে ফোমটার সাথে কিন্তু এই লক এইটার সাথে মানে চেনটার সাথে সেলাইটা হচ্ছে। এবার ধরে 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 টেনে টেনে যত আমি টেনে টেনে করব তত আমার জিনিসটা সুন্দর হবে, কুচকাবে না, বেশ সুন্দর হবে, খুব সুন্দর করে করবো আর কি। এবার যাই হোক আমি ওইভাবে ধরে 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 করে নিচ্ছি। তারপর দেখো সেমভাবে আমি আবার এই কভারটাকেও করে নিলাম। দেখো সেমভাবে সেলাইটা করে নিয়েছি, সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, এদিক ওদিক ধরে ধরে করা আমার পুরো চেন লাগানো। এইবার এটার ভিতরে আমি আবার লাগিয়ে দেখে নিতে হবে। তারপর আমি কভারটাকে ঢুকিয়ে দেখে নিলাম, আমার এটা পুরো ঠিকঠাক হয়েছে। এইবার আমার যেটা করব, এইটাকে আবার সেন্টারটা ঠিক করতে হবে, মানে যেদিকে আমার সোজা সেই দিকটা ধরে করতে হবে। ওই দিক থেকে আবার আমি কভারটাকে এবার নিয়েছি লাইলন সুতা, এতক্ষণ শুধু এমনি সুতো ছিল, এবার লাইলন সুতো দিয়ে আমি আবার সেলাইটাকে ধরে ধরে এবার করে নিচ্ছি। ব্যাগের যেহেতু আমি ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে এটাও একটু ধরে ধরে করতে হবে। দেখো ধরে ধরে করে নিচ্ছি, মানে এদিক আর ওদিক হচ্ছে তো সেরকমভাবে হয়তো তোমাদেরকে আমি দেখাতে পারছি না। পুঁতি দিয়ে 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 মানে ক্রিস্টাল পুঁতি দিয়ে একটা করে উঠাবো, একবার এদিকে টানবো, একবার ওইদিকে টানবো, একবার এদিকে টানবো। দেখো সুতো এদিকে লেগে যাচ্ছে, সেদিকে লেগে যাচ্ছে, মানে ভীষণ ঝামেলা করতে গেলে। তো যাই হোক আমি ওইভাবেই করে নেবো। চেনটাকে আবার দেখো লকটাকে আমি আবার এই করে সরিয়ে নিচ্ছি। এই মুখটাকে ভালো করে বাঁধতে হবে, মুখটাকে ভালো করে না বাঁধলে মানে খুলে যাওয়ার ই থাকবে। এই জায়গাটাকে আমরা এদিক দিয়ে টেনে নিই, ওদিক দিয়ে টেনে নিই, টেনে নিই, তারপরে বেঁধে নিই। যেহেতু আমার দুই দিকই খোলা, এদিকেও খোলা ওইদিকেও খোলা, একটু ধরে ধরে একটা সাইড মানে যদি আমি করে নিতে পারি তখন ইজি হয়ে যাবে, মানে ওই জায়গা ওই আটকে যাবে ক্রিস্টালের সাথে। এই মানে এখন ধরে ধরে করাটাই একটু ই লাগছে, অসুবিধা লাগছে। তাও আমি ধরে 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 আমি যতটা পারি টেনে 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 করতে হবে, তাহলে টান টান হবে, সুন্দর হবে, চেনটা লাগানোটা দেখতেও ভালো লাগবে আর জিনিসটাও খুব সুন্দর হবে। আমি ধরে ধরে করে নিচ্ছি দেখো, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা তো বুঝতে পারবে না এখন আমি কিভাবে করছি।
তারপরে দেখো ধরে ধরে আমি টান টান করে নিচ্ছি। বলছি না যত টেনে টেনে করবো তত সুন্দর হবে জিনিসটা। মানে একটু অসুবিধা হচ্ছে, খানিকটা আমার লাগানো হয়ে গেছে, মানে খানিকটা বলতে কি এই মুখের এই জায়গাটা দিয়ে লাগিয়ে সবে শুরু করে এদিকটা আসছি। আর এই জায়গাটা বাঁধাটাও একটা সময় লাগে, সুন্দর করে বাঁধতে হয়, এদিক থেকে ওদিক থেকে ধরে ধরে বাঁধতে হয়। বলছি না করতে গেলে ভীষণ অসুবিধা। দেখো বারবার সুতোটা জড়িয়ে যাচ্ছে, এদিক ওদিক সেদিক, বারবার সুতোটা জড়িয়ে যাচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে আমাকে কভারটাকে করার জন্য। কত রকম সমস্যা হয়, কখনো ছোট হয়ে যাচ্ছে, কখনো বড় হয়ে যাচ্ছে, মানে ভীষণ সমস্যা, ভীষণ সমস্যা। মানে একটা বলি না, ব্যাগের এই করতে গেলে প্রচুর সমস্যা হয়ে যায়। মানে ঠিকঠাক যদি মাপটা ঠিক মতো না হয়, একটু এদিক থেকে ওদিক, মানে প্রচণ্ড কষ্ট হয় না, তখন কান্না চলে আসে। মানে একটা ব্যাগ করে সেটার কভার কমপ্লিট করে প্রচুর কষ্ট, মানে কেউ না করলে বুঝতে পারবে না যে এটা এই জিনিসটা মানে দেখতে মনে হয় খুব সুন্দর, খুব সুন্দর, দূর থেকে যখন আমরা দেখছি। তারপর ধরে ধরে করছিলাম না, দেখো অবশেষে ব্যাগটাকে আমি কমপ্লিট করেছি, মানে পুরো এই মাথা থেকে ও মাথা অব্দি আমার সেলাইটা দেখো পুরো কমপ্লিট করেছি। খুব সুন্দর সেলাই হয়েছে, খুব নিখুঁত। আর ভিতরে একটা পকেট আছে, এই দেখো ভিতরে পকেট, খুচরো টাকা পয়সা টুকিটাকি একটু জিনিসপত্রও রাখা যাবে। মানে ব্যাগের ভিতরে, একটা ব্যাগের ভিতরে তো আছে, এগুলো তো ফেন্সি ব্যাগ হয় না, এগুলো তো আর বিশাল জামা কাপড় তো আর ঢুকবে না, এগুলো হাতে নিয়ে। আর এটা মাল্টি কালারের ব্যাগটা এতই সুন্দর, এটা যে কোনো কিছুর সাথে নিতে পারবে তুমি, যে কোনো অকেশনে যাবে, কোনো একটা ভালো ড্রেস পরবে, মানে খুব সুন্দর ব্যাগগুলো। আর চেনগুলো যেহেতু অনেকদিন ধরে থাকে না, ওগুলো একটু ইজি না হলে আমি টেনে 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 এই মাথা থেকে মাথা অব্দি নিয়ে যাচ্ছি না, ইজি হয়ে যায়। দেখো আটকে আটকে যাচ্ছিলো, কিন্তু এবার কয়েকবারই টানাটানি করলে এবার জিনিসটা, এবার আমি তো এটার আবার একটা ইও করে ফেলেছিলাম, হ্যান্ডেলও করে ফেলেছিলাম, যে এটার একই ই দিয়ে আর কি, একই ক্রিস্টাল দিয়ে একই ই দিয়ে ডিজাইন দিয়ে আমি করে নিয়েছিলাম। এখন আমার হ্যান্ডেলটাকে সেটিং করতে হবে, সেটার জন্য আমি সাদা নিয়ে নিয়েছি। দেখো এই মাথা থেকে ও মাথা অবধি হ্যান্ডেলটাকে আমি কিভাবে লাগাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে একটা ক্রিস্টাল নিয়ে নিয়েছি, নিয়ে এখন ঢুকিয়ে নিয়েছি, মানে সুতোটার মধ্যে পরিয়ে নিলাম, নিয়ে এই মাথা থেকে ও মাথা, এই মাথায় একটা নিলাম, ওইদিকে এক মাথা, এই মাথায় একটা নিলাম, আরেকটা নিয়ে নিলাম, এদিকে একটা দিলাম, এদিকে একটা দিলাম, দিয়ে এবার ছটা হবে। এবার দেখো ওই মাথায় তুলে নিচ্ছি সুতোটাকে, আমি তুলে নিয়ে করে নেবো আর কি। তারপরে তো আমি এদিকে ওই মাথায় মাথা দিয়ে লাগিয়ে নিলাম। এবার সুতোটাকে আমি এবার কী করতে হবে, ভালো ভালো করে এই জায়গাটাকে গিট মেরে দিতে হবে, যেন না খুলে যায়, ভালো করে টাইট করে গিট মেরে দেবে। বলছি না জুতো একমাত্র কেটে দিলেই জিনিসটা খুলবে, নাহলে কোনোভাবেই খুলবে না। আমরা যেরকমভাবে ব্যাগ তৈরি করি কোনোভাবেই খোলার চান্স নেই। তবে লকটা একটু সাবধানে টানতে হবে। এবার লকটার তো গ্যারান্টি আমরা দিতে পারি না, লকটা যে টানবে, যে ইউজ করবে, সে কীভাবে টানছে, কেউ জোরে টানে, কেউ আস্তে আস্তে টানে, সেই বুঝে।
একটা দিক আমার লাগানো হয়ে গেল। এবার আমার এই করতে করতে দুটো দিকই লাগানো হয়ে গেছে। এদিকে এই ব্যাগটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো হ্যান্ডেলটাও লাগিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে ব্যাগটা। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, এটা আমার ভীষণ ভালো লাগবে। দেখো এবার আমি ভিতরটাও তোমাদের চেনটাও আমার এখন ইজি হয়ে গেছে, বলো একটু টানাটানি করলেই ইজি হয়ে যাবে। এবার বাকি রইলো এইটা, এইটা আমি করে নেবো। এইটাও আমি সেমভাবেই আমি কভারটাকে লাগিয়ে নেব। সেমভাবে সেন্টারে করে ধরে নিতে হবে, নাহলে আমার তারা বাঁকা হয়ে যাবে, জিনিসটা সুন্দর হবে না, বেঁকে থাকবে। আমাকে আবার পুনরায় খুলতে হবে। আমি ওইভাবে ওই মাথা থেকে যেরকমভাবে ওইটাকে করেছি এটাও সেমভাবেই করতে হবে। এটার আবার হ্যান্ডেল হয়নি, হ্যান্ডেলটাকে পরে করতে হবে।
তারপর তো ওই ব্যাগটা আমি করছিলাম, ওই ব্যাগটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এরকম দুটো, এই দুটো ব্যাগেরই আমার অর্ডার, একটা একটু বড় একটা একটু ছোটো। এই ব্যাগটা একটু ছোটো, এটা আমি গায়ে করলাম। এই ব্যাগটা পুরো কমপ্লিট করে ফেলেছি, দোকানেই হয়ে গেছে। তারপর চেনটা আমি টেনে টেনে বার দেখে নিচ্ছি ইজি আছে কিনা। এ দেখো দুটো আর কি মাল্টি কালারের ব্যাগ। এই ব্যাগটা বেশ বড় হয়েছে, বেশ সুন্দর। এ দুটো হয়ে গেল। এখন আমি ব্যাগগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তারপরে যে পার্সটা করছিলাম, এটা লাগাচ্ছিলাম না, দেখো এটা পুরো আমার কমপ্লিট করে ফেলেছি। দেখো সুন্দর হয়েছে। এটা হ্যান্ডেল না দিলেও চলে। আচ্ছা যে নেবে তাকে আগে জিজ্ঞেস করতে হবে, যদি বলে হ্যান্ডেল লাগাতে তাহলে হ্যান্ডেলটা আবার করতে হবে, করে আবার লাগাতে হবে। তারপরে এটা তো আমি অনেকদিন আগেই করেছিলাম। টোটাল আমার 4টে ব্যাগ হলো। ওই মেরুন এই লাল ব্যাগটা কারোর অর্ডার নেই, ওটা আমি এমনিই করেছি, আমার ভালো লাগছিলো। এই ধরনের ব্যাগ আমি আরও করবো, অনেক মানে অনেক ডিজাইন আমি জানি, কিন্তু সময়ের জন্য আমার করা হয় না। টোটাল 4খানা ব্যাগ হয়েছে। ভিডিওটা ভালো লাগে এটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা সবাইকে।